নমস্কার, উপন্যাসের সার চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত। আমাদের গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল উপন্যাসের সার। আমাদের আজকের গল্প দুধের দাম, লেখক বনফুল ওরফে বলাইচাঁদ মুখোপাধ্যায়। ট্রেন আসিয়াছিল। কয়েকটি সুবেশা সুতন্বী সুরূপা যুবতী ট্রেনে আসিয়াছিলেন। তাদেরই আশপাশে জন কয়েক বাঙালি ছোকরাও, কেউ অন্যমনস্কভাবে, কেউ বা জ্ঞাতসারে ঘোরাফেরা করছিল। ভিড়ের মধ্যে এক বৃদ্ধা যে একজনের হোল্ড অলের ট্র্যাপে পা আটকিয়ে পড়ে গেলেন তা কেউ লক্ষ্যই করল না, করবার কথাও নয়। বিদেশাগত সিভ্যালারি যুবতীদের কেন্দ্র করে বিকশিত হয়। সকলে অবশ্য যুবতীদের নিয়ে প্রকাশ্যে বা অপ্রকাশ্যে ব্যস্ত ছিল না। যাহার হোল্ডলের স্ট্যাপে পা আটকাইয়া বুড়ি পড়িয়া গেলেন, তিনি শিক্ষিত ভদ্রলোক, কাছেই ছিলেন। তিনি বুড়িকে সধমক উপদেশ দিলেন একটা,
পথ দেখে চলতে পারেন না, আর একটু হলে যে আমার স্ট্যাম্পটা ছিঁড়ে যেত।
বুড়ির ডান পাটা বেশ মচকিয়ে গিয়েছিল, তবু তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে প্ল্যাটফর্মময় ছুটোছুটি করতে লাগলেন। তাকে একটা স্থান সংগ্রহ করতেই হবে, ট্রেন বেশিক্ষণ থামবে না। হুড়মুড় করে শেষে তিনি একটা সেকেলে ইন্টার ক্লাসে উঠে পড়লেন। যথারীতি সকলেই হাহা করে উঠল। বর্তমানে অবশ্য ইন্টার ক্লাসের নাম বদলিয়ে সেকেন্ড ক্লাস হয়েছে। একজন বাঙালি ভদ্রলোক ইচ্ছে করলে একটু সরে বসে জায়গা দিতে পারতেন। তিনি জিনিসপত্র সমেত একটু ছড়িয়ে ছিটিয়েই বসেছিলেন, কিন্তু সরে বসলেন না, উপরন্তু উপদেশ দিলেন,
উঠলে তো এখন বসবে কোথায় বলো তো?
আমি আমি নিচে তোমাদের এই পায়ের কাছেই বসবো বাবা, দুটো স্টেশন তো মাত্র, তারপরই নেমে যাব, বেশিক্ষণ অসুবিধা করব না তোমাদের।
বুড়ি তার পায়ের কাছে জুতো জোড়া সরিয়ে দিয়ে বসে পড়লেন। অসুবিধা তেমন কিছু হল না, কারণ বৃদ্ধা ছোটখাটো আয়তনের মানুষ, গুটিসুটি হয়েই বসলেন। একটু পরেই কিন্তু তিনি অস্বস্তি বোধ করতে লাগলেন। যে পায়ে ট্যাপটা আটকিয়ে গিয়েছিল সেই পাটা বেশ ব্যথা করতে লাগল। চেয়ে দেখলেন পা ফুলে উঠেছে। তার ভাবনা হলো, নামবেন কি করে? আর দুই স্টেশন পরেই যে শুধু নামতে হবে তা নয়, আর একটা ট্রেনেও উঠতে হবে। অথচ পা নাড়তেই পারছেন না, দাঁড়াবেন কি করে? ট্রেনের মধ্যে অনেক বাঙালি রয়েছেন, অনেকে তার পুত্রের বয়সী, আবার অনেকে পৌত্রের। কিন্তু এরা যে তাকে সাহায্য করবেন তার পূর্ব অভিজ্ঞতা থেকে তিনি তা আশা করতেই পারলেন না। তবু হয়তো এদেরই সাহায্য ভিক্ষা করতে হবে, উপায় কি? বৃদ্ধা যে স্টেশনে নামবেন সে স্টেশন একটু পরেই এসে পড়ল। প্যাসেঞ্জাররা হুড়মুড় করে সব নামতে লাগল। বুড়ির দিকে কেউ ফিরেও চাইল না। আমাকে আমাকে একটু নামিয়ে দাও না বাবা, উঠতে পারছি না যে আমি। বুড়ির এই করুণ অনুরোধ সকলেরই কানে পৌঁছালো, কিন্তু কেউ শোনার প্রয়োজনও মনে করলেন না। একজন বললেন,
ভিখারি মাগি স্পর্ধা দেখাচ্ছেন, যাচ্ছে উইদাউট টিকিটে, তার উপর আবার।
তিনি বৃদ্ধাকে হয়তো ভিখারিণী মনে করেছিলেন, কিন্তু বৃদ্ধা ভিখারিণী নন, তার টিকিটও ছিল, সেকেন্ড ক্লাসেরই টিকিট ছিল। আর একজন বিজ্ঞ মন্তব্য করলেন,
এইসব হেল্পলেস বুড়িকে রাস্তায় একা ছেড়ে দিয়েছে, এর স্বামী ছেলে কিচ্ছু নেই, আশ্চর্য কাণ্ড।
সিগারেটের টান দিতে দিতে তিনিও নেমে গেলেন। গাড়িতে যারা থাকলেন তাদের মধ্যে দু একজন টিফিন ক্যারিয়ার খুলে খাবারে মন দিয়েছিলেন। বুড়ির কথা তাদের কর বুড়ির কথা তাদের কানে প্রবেশ করেছিল, কিন্তু সে কথায় তারা কর্ণপাত করা উচিত মনে করলেন না। বৃদ্ধা তখন দুই হাতে ভর দিয়ে ঘষটিয়ে দরজার কাছে এসে পড়েছিলেন, কিন্তু নামতে সাহস পাচ্ছিলেন না।
এই বুড়ি, হাট দাও স্যার।
এক মারোয়াড়ি যাত্রী বৃদ্ধার গায়ে প্রায় পদাঘাত করেই ভিতরে প্রবেশ করলেন। তার পিছনে এক বলিষ্ঠকায় কুলি। কুলির মাথাতেই সুটকেস হোল্ড অল। কুলির পিছনে চপ্পল পায়ে নীল চশমা পরা লক্কা গোছের এক ছোকরা। সে ভঙ্গি ভরে বলল,
দয়াময়ী, পথ ছাড়ুন, দরজার কাছে বসে আছেন কেন?
পায়ে লেগেছে বড্ড বাবা, নামতে পারছি নে গো।
ও, দেখি যদি একটা স্ট্রেচার আনতে পারি।
ছোকরা ভিড়ে অন্তর্ধান করল, আর ফিরল না। যে বলিষ্ঠ কুলিটা মাল মাথায় করে ঢুকেছিল সে বাইরে যাওয়ার জন্য দরজার কাছে এসে দাঁড়ালো।
মাইজি, কৃপা করো কে थोड़ा हट बैठिए, आने ने का रास्ता पार काहे बैठा गए,
বৃদ্ধা হঠাৎ ফুপিয়ে কেঁদে উঠলেন, আমি আমি নামতে পারছি নে বাবা, আমার পায়ে যে চোট লেগেছে।
आप काहे जाएगा,
ওয়া।
चलिए हम आपको ले जाएंगे।
বলিষ্ঠ বয়স্ক ব্যক্তি যেমন করে ছোট শিশুকে দুই হাতে করে বুকের ওপর তুলে নেয়, কুলিটি সেইভাবে বুকে বৃদ্ধাকে তুলে নিল, সোজা নিয়ে গেল ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে।
आप यह पर बैठिए माई जी, गया पैसेंजर थोड़ा देरी है, हम ठीक टाइम पर आपको ट्रेने चढ़े देंगे।
বৃদ্ধা ওয়েটিং রুমেই মেঝেতে বসে পড়ল। যে দুটি ইজি চেয়ার ছিল সে দুটিতেই সাহেবি পোশাক পরা দুজন বঙ্গ সন্তান হাতলের ওপর পা তুলে দিয়ে লম্বা হয়ে শুয়েছিলেন। একজন পড়ছিলেন খবরের কাগজ, আর একজন একটা ইংরেজি বই। বইটার মলাটের ওপর অর্ধনগ্ন হাস্যময়ী নারী মূর্তি ছিল। বৃদ্ধার যেন মনে হল সেই মূর্তিটি তার দিকে চেয়ে ব্যঙ্গের হাসি হাসছে।
সম্ভবত আলোচনাটা পূর্বেই ছিল, পুনরায় আরম্ভ। দুই সাহেবরূপী বঙ্গ সন্তানের মধ্যে তর্ক বেঁধে গেল। বৃদ্ধা মনে মনে ভাবলেন, এ বড়ই বর্বর। বেশ চিভেলারি অবশ্য আছে, কিন্তু তার প্রকাশ কেবল যুবতী মেয়েদের বেলা। বৃদ্ধার বাংলা, সংস্কৃত, ইংরাজিতে কিঞ্চিত দখল ছিল। সেকালের বেথুন স্কুলে পড়েছিলেন তিনি। হঠাৎ দ্বিতীয় ভদ্রলোকটি বৃদ্ধাকে দেখতে পেলেন।
আরে এ আবার কোথা থেকে জুটল এসে এখানে? কোন ভিখিরি টিকিরি বোধ হয়।
প্রথম ভদ্রলোক আন্দাজ করে ভিখারিই বানিয়ে দিলেন।
সত্যি ভিখিরিদের ভরে গেল দেশটা। স্বাধীনতার পর ভিখিরির সংখ্যা আরও বেড়েছে। সবাই আবার মুখ ফুটে চাইতেও পারে না।
দেখা গেল ভদ্রলোকটি একটি পয়সা বার করে বুড়ির দিকে ছুঁড়ে দিলেন। নির্বাক হয়ে বসে রইলেন বৃদ্ধা।
পয়সাটা তুলে নাও, পয়সাটা তোমাকেই দিলাম।
বৃদ্ধা তবু কোনো কথা বললেন না। তাতা ভদ্রলোকের সন্দেহ হল বোধহয় বুড়ি বাঙালি নয়। তখন রাষ্ট্রভাষা ব্যবহার করলেন। চাকরির অনুরোধে কিছুদিন পূর্বেই রাষ্ট্রভাষায় পরীক্ষা পাশ করেছেন।
পয়সা ওঠালেও তুমকো দিয়া।
তখন বৃদ্ধা পরিষ্কার বাংলায় বললেন, আমি আমি ভিখিরি নই বাবা, আমি আপনাদের মতোই একজন প্যাসেঞ্জার।
এখানে কেন? এটা যে আপার ক্লাস ওয়েটিং রুম।
আমার সেকেন্ড ক্লাসের টিকিট আছে বাবা। পর মুহূর্তে সেই বলিষ্ঠ কুলিটিকে দেখা গেল।
চলিয়ে মাইজি, গয়া প্যাসেঞ্জার আ গিয়া।
তার বলিষ্ঠ বাহুর দ্বারা পুনরায় বৃদ্ধাকে শিশুর মতো বুকে তুলে নিয়ে বার হয়ে গেল। গয়া প্যাসেঞ্জার একটু ভিড় ছিল, কিন্তু কুলিটি বলিষ্ঠ। শক্তির জয় সর্বত্র। সে ধমক ধামক দিয়ে বুড়িকে একটা বেঞ্চের কোণে স্থান করে দিতে সক্ষম হল। বৃদ্ধা তাকে দুটি টাকা বের করে দিলেন। এই প্রসঙ্গে কুলির সঙ্গে হিন্দিতে যে কথাবার্তা হল তার সারমর্ম এই:
আমার মজুরি আট আনা, দু টাকা দিচ্ছেন কেন?
তুমি আমার জন্য এত করলে বাবা, তাই বেশি দিলুম।
না মাইজি, আমায় মাফ করবেন।
আমি ধর্ম বিক্রি করি না।
তুমি তুমি আমার ছেলে বাবা, ছেলের কাজই করেছ। আমি তো তোমাকে দুধ খাওয়াইনি, সামান্য যা দিচ্ছি তা দুধের দাম মনে করেই নাও বাবা। দীর্ঘজীবী হও, ভগবান তোমার মঙ্গল করুন। বৃদ্ধার গলার স্বর যেন কেঁপে গেল, চোখের কোণে জল টলমল করতে লাগল। কুলি ক্ষণকাল হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল,
নমস্কার মাইজি।
তারপর প্রণাম করে নেমে গেল।